আমি ডাক্তার মোহাম্মদ শফিউল হাসান, মানসিক রোগ বিশেষজ্ঞ, IHS মানসিক বিভাগে কাজ করি। অতীতে আমি চট্টগ্রাম মেডিকেল কলেজ থেকে সহযোগী অধ্যাপক হিসেবে অবসর গ্রহণ করি। আপনারা জানেন যে আমাদের মানসিক রোগ একটা গুরুত্বপূর্ণ বিষয় সারা বিশ্বের জন্যে। তো মানসিক রোগ সম্পর্কে জানতে গেলে প্রথমেই আমাদের বুঝতে হবে মনটা কি। আমরা জানি যে একটা মানুষের মধ্যে দুটা সত্তা কাজ করে, একটা শরীর এবং মন। একইভাবে শরীরে যেমন রোগ আছে, মনেরও রোগ আছে। মনের রোগ সেটা সাধারণত বোঝা যায় না, দেখা যায় না অনেক সময়, কিন্তু বুঝে নিতে হয়। কারণ অনেক সময় দেখা যায় শারীরিক যেমন উপসর্গ থাকে, মনের রোগেরও কিন্তু উপসর্গ, কিন্তু মনের রোগ শারীরিক উপসর্গ আকারে দেখা দিতে পারে, মানসিক উপসর্গ হিসাবে দেখা দিতে পারে। সেই জন্য আমাদের দেশে অনেক সময় কুসংস্কারের কারণে মনের সমস্যাগুলো অনেক সময় মানুষ বুঝতে পারে না। এটার কারণ হচ্ছে সচেতন না হওয়ার কারণ। আমাদের দেশ শুধু নয়, উন্নত বিশ্বেও কিন্তু সমাজে কুসংস্কার বিরাজমান, যদিও মানুষের সচেতনতার কারণে এইসব কুসংস্কারগুলি দূরীভূত হচ্ছে। এই যে কুসংস্কার, এটা হলো মানসিক রোগের চিকিৎসার একটা বড় বাধা। সেজন্যই সারা বিশ্বে মানসিক রোগ নিয়ে অনেক চিন্তাভাবনা করা হচ্ছে। কারণ হচ্ছে মানসিক রোগ একটা ব্যক্তির জন্য, পরিবারের জন্য, সমাজের জন্য এবং রাষ্ট্রের জন্য একটা বোঝা। সারা বিশ্বে গবেষণায় দেখা যায়, বিশেষ করে বিষণ্ণতা রোগ, এটা ডিজিজ বার্ডেন হিসাবে যতগুলি রোগ আছে, যেমন ক্যান্সার, হার্ট ডিজিজ বা অন্য বড় বড় রোগ, তার মধ্যে বিষণ্ণতা একটা ডিজিজ বার্ডেন এবং সারা বিশ্বের মধ্যে এটাকে চতুর্থ বার্ডেন, ফোর্থ ডিজিজ বার্ডেন মনে করা হচ্ছে। আগামীতে 20 বছর পরে এটা গবেষকরা ধারণা করছেন এটা 1 নম্বর ডিজিজ বার্ডেন হিসাবে চিহ্নিত হবে। এবং দেখা যায় সারা বিশ্বের মধ্যে মানসিক রোগের কারণে সামাজিক অস্থিরতা বেড়ে যাচ্ছে, বা অর্থনৈতিক সমস্যা হচ্ছে এবং সারা বিশ্বের মধ্যে বিভিন্ন ধরনের শারীরিক মানসিক রোগের প্রাদুর্ভাব বেড়ে যাচ্ছে। সেই জন্যে আমাদের মানসিক রোগ সম্পর্কে সচেতনতা বৃদ্ধি করতে হলে মন সম্পর্কে জানতে হবে, মনের রোগের সৃষ্টি, মনের রোগের উপসর্গ সম্পর্কে আমাদের ধারণা নিতে হবে। তা না হলে সমাজের মধ্যে যে বিপর্যয় দেখা দিবে, মানুষের মধ্যে যে সমস্যা হবে, পরিবার সমাজের মধ্যে, এটা আমাদের রাষ্ট্রের জন্য একটা বড় বোঝা বলে আমি মনে করি। আমি এই জন্য মনে করি, আমরা জানি না অনেকে শরীরকে আমরা দেখি, কিন্তু মন যে শরীর পরিচালিত করে সেটা আমরা দেখি না। আমি সাধারণত কম মানুষের বোঝার সুবিধার জন্য আমি অনেক সময় উদাহরণ দিয়ে থাকি। একটা গাড়ির কথা উদাহরণ দিই, যেমন ধরেন একটা গাড়ি বাইরে দেখতে খুবই সুন্দর, এটা আমরা অনেক যত্ন নিই, আমরা নিয়মিত এটা যে যেটা আমরা ইয়ে করি, গাড়ির ইঞ্জিন ঠিক রাখা, সার্ভিসিং করা, এবং যে আমরা ইয়েটা পাল্টাই, মোবিল পাল্টাই, যেটা প্রাণ বলে গাড়ির, এগুলো আমরা চিন্তা করি না। আমরা সুন্দর গাড়ির সৌন্দর্য কেমন, গাড়ির রং কেমন হবে, এগুলো অর্থাৎ বডিকে আমরা গুরুত্ব দিই। একইভাবে মানুষের বডিকে আমরা যত্ন নিই, একটা শিশুর খাবারের কথা চিন্তা করি, কিন্তু তার যে লেজার পিরিয়ড, তার পরিবেশ যে সুন্দর হতে হবে, স্বাস্থ্য বান্ধব হতে হবে, এটা আমরা চিন্তা করি না। যার ফলে দেখা যায় ছোটোবেলা থেকে বয়স্ক লোকদের মধ্যে মানসিক সমস্যাগুলো দিন দিন বেড়ে যাচ্ছে। সেজন্য আমাদের পরিবেশকে ঠিক করতে হবে। আমি দেখেছি জাপানে গিয়ে, সেখানে দূষণমুক্ত পরিবেশ, সেটা শব্দ দূষণ বলেন, পরিবেশ দূষণ বলেন, সবই কিন্তু দূষণমুক্ত। অথচ আমাদের দেশের সাথে জাপানে যে যদি আমরা তুলনা করি, পরিবেশ ওরা আর রক্ষা করে, আমরা পরিবেশ নষ্ট করি, দূষণ করি। ওরা পাহাড় রক্ষা করে, আমরা পাহাড় কাটি। ওরা গাছ রক্ষা করে, আমরা গাছ কাটি। ঠিক এইভাবে পরিবেশ দূষণের ফলে মানুষের মধ্যে শারীরিক এবং মানসিক বিপর্যয় দেখা যাচ্ছে। সেই জন্য আমি বলবো আমাদের পরিবেশ ঠিক করতে হবে, আমাদের অপরাজনীতি দূর করতে হবে, আমাদের গণতান্ত্রিক মানুষের মধ্যে আস্থা সৃষ্টি করতে হবে, মানুষের যে মানবাধিকার নষ্ট হচ্ছে সারা বিশ্বের মধ্যে সেগুলোকে ঠিক করতে হবে। তাহলেই সারা বিশ্বের মধ্যে একটা শান্তি ফিরে আসবে। যুদ্ধ শান্তি একসাথে চলতে পারে না। আমরা দেখতে পাচ্ছি বর্তমানে সারা বিশ্বের মধ্যে যুদ্ধ বিধ্বস্ত যে পরিবেশ বিরাজমান, যার ফলে কিন্তু মানসিক বিপর্যয় দেখা যাচ্ছে। বিশেষ করে রোহিঙ্গা থেকে শুরু করে এবং রাশিয়া ইউক্রেন যুদ্ধ, গাজা যে ক্রাইসিস, এটা সারা বিশ্বের মধ্যে সবচেয়ে বড় ক্রাইসিস। 2 বছর ধরে যুদ্ধ চলছে অথবা যুদ্ধ চালানো হচ্ছে। শক্তিধর দেশগুলো কিন্তু এর পেছনে একদিকে যুদ্ধের কথা বলে অস্ত্র সরবরাহ করে, অন্যদিকে তাদেরকে সামগ্রী দিয়ে, খাদ্য সামগ্রী দিয়ে সহযোগিতা করে। এই দুটাতে একসাথে চলতে পারে না, আগুন পানি একসাথে চলতে পারে না। সেজন্য আমাদেরকে মনে রাখতে হবে, শান্তি যদি আমরা সারা বিশ্বে চাই, অবশ্যই যুদ্ধ থামাতে হবে। এই যুদ্ধ থামানো কঠিন বিষয় নয়। সারা দেশে যারা অস্ত্র তৈরি করে অথবা যারা যোগান দিচ্ছে যুদ্ধে, তাদেরকে সংযত হতে হবে, তাদেরকে বাধ্য করতে হবে অস্ত্র উৎপাদন বন্ধ করে মানুষের জন্য কিছু করা, মানুষের জীবন ধারণের যে পথগুলো সেগুলোকে চিহ্নিত করে সেগুলোর উন্নত করা। এবং সারা বিশ্বের মধ্যে আমরা যদি উদ্যোগ না নিই তাহলে মানসিক বিপর্যয় দিন দিন বেড়ে যাবে। সেই জন্য আজকের এই দিনে আমি মনে করি তৃতীয় বিশ্বযুদ্ধের যে শব্দ আমরা শুনতে পাচ্ছি তার থেকে আমাদেরকে যদি বের হয়ে আসতে হয়, অথবা তৃতীয় বিশ্বযুদ্ধ থেকে আমরা যদি প্রতিরোধ করতে চাই, এখনই সময় হচ্ছে বিশ্বের মধ্যে শান্তি প্রতিষ্ঠা করা, মানবাধিকার লঙ্ঘন প্রতিরোধ করা, মানবাধিকারকে উন্নত করা এবং সারা বিশ্বের মধ্যে এটা ছড়িয়ে দেওয়া, বাস্তুহারা মানুষকে রক্ষা করা এবং অন্যান্য যে দুর্যোগময় মুহূর্তে, যেমন মানব সৃষ্ট দুর্যোগ, এবং প্রাকৃতিক দুর্যোগ এদের জন্য তৈরি হওয়া, মানুষের যে বিপর্যয় ঘটে এই বিপর্যয়গুলোকে প্রতিরোধ করার জন্য তৈরি হওয়া এবং দুর্যোগ যখন দেখা দেবে তার চিকিৎসার জন্য আমাদেরকে তৈরি হতে হবে, বিভিন্ন ভলান্টিয়ার নিয়োগ করতে হবে। তাহলেই আমরা মানুষকে মানসিক শান্তি দিতে পারবো, মানসিক বিপর্যয় থেকে মানুষকে আমরা রক্ষা করতে পারি। বিশেষ করে বাংলাদেশের প্রেক্ষাপট যদি আমরা চিন্তা করি, জুলাই আগস্টের ছাত্র জনতার কথা যদি চিন্তা করি, ম্যানমেড যে ডিজাস্টার, সেখানে যদি আমরা সঠিকভাবে আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা যদি ব্যবস্থা না নিতেন তাহলে অন্যান্য জায়গার মতো এখানে কিন্তু বিপর্যয় দেখা দিত, রক্তাক্ত বাংলাদেশ আমরা দেখতে পেতাম। কিন্তু আমাদের নেতৃত্বের কারণে, দূরদর্শিতার কারণে, আমাদের প্রধান উপদেষ্টা নোবেল বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বের কারণে আমরা আমাদের দেশকে সেই রক্তপাত থেকে আমরা রক্ষা করেছি, দেশের মানুষকে আমরা রক্ষা করেছি। সার্বজনীনভাবে শারীরিক, মানসিক এবং সামাজিক বিপর্যয় থেকে আমরা আমাদের দেশকে রক্ষা করেছি, মানুষকে আমরা শান্তি দিতে পেরেছি। সেই জন্য আমি মনে করি সারা বিশ্বের জন্য রোল মডেল হিসেবে বাংলাদেশের জুলাই আগস্টে যে অভ্যুত্থানের যে নেতৃত্ব দিয়েছেন, কিভাবে দিয়েছেন, এটা সারা বিশ্বের জন্য একটা উদাহরণ। এখানে কখনো কোনো পক্ষ অবলম্বন করে কাউকে সংঘাতের দিকে ঠেলে দেওয়া হয়নি, বরং শান্তির জন্য সব ধরনের রাজনৈতিক নেতৃত্ববৃন্দকে সংগঠিত করে বাংলাদেশকে নতুন বাংলাদেশে রূপান্তরের জন্য যে ব্যবস্থা করেছেন সেটাকে আমি সাধুবাদ জানাই আজকের এই বাংলাদেশের প্রেক্ষাপটে। সেজন্য আমি মনে করি একজন মনোবিজ্ঞানী হিসাবে আমাদের নেতৃত্বকে বুঝতে হবে। সঠিক নেতৃত্ব গড়ে তুলতে হলে অবশ্যই অপরাজনীতিকে সরে আসতে হবে, গণতান্ত্রিকের মানুষের মন বুঝতে হবে এবং দেশের মধ্যে গণতন্ত্র, মানবিক মূল্যবোধ এবং যে হিউম্যান রাইটস অর্গানাইজেশনের যে ভূমিকাগুলো সেগুলো অনুসরণ করতে হবে। তাহলে আমি আমাদের দেশের পরিবেশ সুন্দর করতে পারবো, আমাদের শারীরিক মানসিক যে সমস্যাগুলো সেগুলো দূরীভূত করতে পারবো এবং মানসিক সুরক্ষার জন্য যেই বৈজ্ঞানিক পথগুলো আছে সেগুলোকে অবলম্বন করতে হবে। তাহলে আমরা মানুষের কল্যাণ সাধন করতে পারবো। এবং মানসিক বিশেষজ্ঞ হিসাবে আমাদের দায়িত্ব হচ্ছে আমাদের দেশের মানুষকে মানসিক স্বাস্থ্য সুরক্ষা করা। সেই আলোকে কাজ করতে গেলে সরকারি বেসরকারি সমন্বিত উদ্যোগে এবং বিভিন্ন বিশ্বের মধ্যে যে সংস্থাগুলো আছে সেদের সমন্বিতভাবে কাজ করলে আমরা আমাদের যে ডিজাস্টার, ম্যানমেড এবং নেচার ডিজাস্টার থেকে আমাদের রক্ষা করতে পারবো, প্রতিরোধ করতে পারবো এবং সমস্যা দেখা দিলে সেগুলো আমরা প্রতিকার করতে পারবো বলে আমার দৃঢ় বিশ্বাস। সুতরাং আজকে এই দিনে আমি সারা বিশ্বের মানুষকে, বিশেষ করে বাংলাদেশের সর্বস্তরের মানুষকে, সব পেশাজীবীদেরকে আমাদের সাথে ঐক্যবদ্ধভাবে কাজ করার জন্য উদাত্ত আহ্বান জানাচ্ছি। সুতরাং আমি মনে করি মানসিক স্বাস্থ্য পরিচর্যার জন্যে আমাদের বিজ্ঞানীরা আপনাদের পাশে থাকবে, বিশেষ করে সাইকিয়াট্রিস্টরা। আমরা আপনাদের সর্বতোভাবে সহযোগিতা করব যাতে মানসিক রোগ দূর করা যায় এবং মানসিক রোগ প্রতিরোধ করা যায়। সেই জন্যই আমাদের উচিত হবে আমরা বিজ্ঞানসম্মত উপায়ে চিকিৎসা যদি গ্রহণ করতে পারি, প্রতিরোধ এবং প্রতিকার, তাহলে আমাদের আজকের যে উদ্যোগ সেটা সার্থক হবে বলে আমি মনে করি। সবাইকে ধন্যবাদ। আপনারা সবাই সুস্থ থাকুন।